তারা দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, সেটিই শুধু নয়, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা বলেন, আইন আদালত বলেন, কি অবস্থায় গিয়েছিল। একটা সাপ্লিমেন্টারি চার্জশিটের মাধ্যমে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে 21শে আগস্ট গ্রেনেড হামলা মিথ্যা মামলায় জড়িয়ে তারা কি সাজা দিয়েছিল, আজকে কিছুক্ষণ আগে রায় বেরিয়েছে, হাইকোর্ট সেই সমস্ত রায় খারিজ করে দিয়েছে। অর্থাৎ আইন যখন তার নিজস্ব গতিতে চলে তখন সত্যিকার অর্থে মানুষ আইনের সেবা পায় এবং আদালতে আশ্রয় পায়। আর আইন যখন তার কোনো একটি নির্ধারিত টার্গেট নিয়ে চলতে থাকে, যেমনটি চালিয়েছে বিগত পলায়নকৃত স্বৈরাচার, সেই জন্যই তারা আমাদের অনেক নেতাকে, কাউকে ডেথ সেন্টেন্স দিয়েছিল, আমাদের নেতাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং বিভিন্ন মানুষকে বিভিন্ন কারাদণ্ড দিয়েছিল। অর্থাৎ তারা সত্যিকার অর্থে কে দোষী সেটা ধরার চিন্তা করে নাই, তারা চিন্তা করেছে রাজনৈতিকভাবে কাকে প্রতিপক্ষ বানিয়ে কাকে ক্ষতিগ্রস্ত করা যাবে, কাকে শাস্তি দেওয়া যাবে। সেজন্যই কিন্তু এই 21শে আগস্টের মতো আনফর্চুনেট ঘটনা আমরাও চাই না। কিন্তু কথা হচ্ছে সঠিক যারা দোষী তাদের বিচার হওয়া উচিত ছিল, কিন্তু তারা সাপ্লিমেন্টারি চার্জশিট কাহেরের মাধ্যমে দিয়ে তারা চেয়েছে বিএনপিকে ধ্বংস করতে। কিন্তু আল্লাহ যাকে রক্ষা করতে চায় তাকে কি আর মানুষ ধ্বংস করতে পারে? সেটাই হয়েছে আজকে। এবং আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল, একটার পর একটা যখন আদালতে যাচ্ছে, আদালত থেকে কিন্তু প্রায় সকল মামলায় খারিজ হচ্ছে। সবগুলো এখনো হয়নি, এখনো বেশ কয়েকটা বাকি আছে। কাজেই আমরা আশাবাদী যে কোনো সময়, যত দ্রুততার সময় আমরা খুবই আশাবাদী যে উনি বাংলাদেশে ফেরত আসবে এবং বাংলাদেশ উনি সসম্মানে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সসম্মানে বাংলাদেশে ফেরত আসবে, এটি দেশবাসী আশা করে এবং আমরা প্রত্যাশা।
বিএনপিতে বহু মুক্তিযোদ্ধা আছে, সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, যারা অনেক এই 15টি বছর তারা কিন্তু স্বৈরাচারী হাসিনার ক্ষমতায় থাকার কারণে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করার কারণে সত্যিকারের মুক্তিযোদ্ধারা কিন্তু অবহেলিত হয়েছে। তারা সরকার থেকে কোনো ভাতা পায় নাই, তারা সরকার থেকে কোনো সুবিধা পায় নাই, কারণ তারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী ছিল। আজকে বাংলাদেশে সেই সময় এসেছে যখন দল মত নির্বিশেষে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সুরক্ষিত করতে হলে বাংলাদেশের ৭১-এর মুক্তিযোদ্ধারা আর দ্বিতীয়বার জন্ম নিবে না। সেটা যদি সত্যি হয়ে থাকে, আমাদের যারা প্রজন্ম, আমাদের প্রজন্মদের দায়িত্ব, প্রজন্ম দলের দায়িত্ব, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা আছে দলমত নির্বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন দল যে কোনো মুক্তিযোদ্ধাকে কখনো অপমান করে নাই, কিন্তু আওয়ামী লীগ করেছে, এটা ইতিহাস বলে। তো সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল মুক্তিযোদ্ধাদেরকে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সম্মান দেবে।
বাংলাদেশে গণতন্ত্র সুসংহত এবং সুপ্রতিষ্ঠার মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করতে চাই। অর্থাৎ আগামী দিনে বাংলাদেশের জনগণ যাতে ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকারকে, প্রতিনিধিকে, জনপ্রতিনিধিকে নির্বাচিত করতে পারে এবং জনগণের সরকার প্রতিষ্ঠা লাভ করে, এটাই হবে যে মুক্তিযুদ্ধের চেতনার আসল বাস্তবায়ন আমি মনে করি। এবং আমরা সেই কর্মকাণ্ডটি আমাদের দলের মাধ্যমে আমরা করে যাচ্ছি, করে যাব।